এই বুকে বয়েছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি
আমার প্রেমের তাজমহল।
এই বুকে বয়েছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব
আমি আমার প্রেমের তাজমহল।
আমার প্রেমের তাজমহল,
আমার প্রেমের তাজমহল।
আছে মসজিদ, আছে গির্জা, যেথায় গেলে হয় যে পূর্ণ। কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের
সমতুল্য।
এই প্রেম যে কত গভীর, খুঁজে পাই না কোনো তল, তার তীরে গড়ব আমি
আমার প্রেমের তাজমহল।
আমার প্রেমের তাজমহল,
আমার প্রেমের তাজমহল।
এই বুকেই বয়েছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি
আমার প্রেমের তাজমহল। ওকে, ওকে, ওকে।
ওকে, ওকে, ওকে।
ওটা তো উপরেরটা।